হেফাজতে ইসলাম বাংলাদেশ সম্প্রীতি চায়, শান্তি চায়। যারা বিগত সময়ে আওয়ামী লীগের পোশাক পরে আওয়ামী লীগের কর্মী হয়ে রাতের বেলায় কালনাগিনী হয়ে সংখ্যালঘুদেরকে ছোবল মেরেছিল,
বাংলাদেশের কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, বাংলাদেশের কোন ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলনের স্টেজ নিরাপদ ছিল না। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে নির্যাতনের স্টিম রোলার কায়েম করেছিলেন শেখ হাসিনার সরকার। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে দেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, দেশের স্বাধীনতা রক্ষা করতে হলে।
বাংলাদেশ মুক্ত হয়েছে এই দুঃশাসনের জগদ্দল পাথর থেকে। তাই আমি বলি, হেফাজতের সমাবেশে আবু সাঈদ তোমায় মনে পড়ে, হেফাজতের সমাবেশে মুগ্ধ তোমায় মনে পড়ে, হেফাজতের সমাবেশে হৃদয় তোমাদের মনে পড়ে। আমরা ছাত্র জনতার রক্তদান আত্মদানকে কখনোই ভুলব না। সাথী ও বন্ধুগণ, হেফাজতে ইসলাম বাংলাদেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশ শান্তির সম্প্রীতির মেসেজ নিয়ে রংপুরে এসেছে। ইসলাম সংঘাত চায় না, ইসলাম অরাজকতা চায় না। ইসলামের চেহারা শান্তির চেহারা, ইসলামের চেহারা বৈষম্যহীন সমাজ আর রাষ্ট্র বিনির্মাণের চেহারা, ইসলামের চেহারা সম্প্রীতির চেহারা। এই দীর্ঘ 15-16 বছর ইসলামের গায়ে, এই সুন্দর চেহারা ইসলামের গায়ে নানা রকম কালিমা লেপন করার, নানা রকম কাদা লেপন করার অপচেষ্টা করা হয়েছে। বাংলাদেশকে
হুজুররা যদি হক পথে থাকতেন তাহলে হুজুরদেরকে নির্যাতনের কারণে এতদিন আল্লাহ আমাদেরকে ধরে ফেলতেন। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে ধরছেন না, এখান থেকে বোঝা গেল হুজুররাও হক পথে নাই, আমরাও জুলুম করি নাই। যেই
আজকে জেগে উঠেছে কোন স্বৈরশাসক আর বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। যদি কেউ আমার মাথা দাঁড়িয়ে উঠতে চায়, আজকে ওলামায়ে কেরাম আকাবিরিন যারা আছেন তারা নির্দেশ দিবেন, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, শহরে বন্দরে আমরা বাঁশের লাঠি হাতে নিয়ে পাহারাদারি করবো। তারপরেও কোন নাস্তিকদের দোসরদেরকে এদেশের মাটিতে থাকতে দেব না। সেই গণহত্যা বাংলাদেশের তৌহিদি জনতা ঐক্য হতে দিবে না। এই মহাসমাবেশ
রাজনীতি করবে না। হেফাজতের পতাকা তলায় সারা বাংলাদেশের রাজনীতিবিদকে আসতে হবে, আসতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত এখানে শেষ করলাম।
নারে তাকবীর, নারে তাকবীর। হেফাজতে ইসলাম বাংলাদেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশ। আল্লামা সাজিদুর রহমানের আগমন, আল্লামা জুনায়েদ আলীর আগমন, নুরুল ইসলাম আফেন্দির আগমন, আজিজুল হক ইসলামাবাদীর আগমন, মুফতি নুরুল ইসলামের আগমন, মুফতি বশিরুল্লাহর আগমন। নারে তাকবীর, নারে তাকবীর। হেফাজতে ইসলাম বাংলাদেশ।
যারা বাতিল এরা জানে হেফাজতে ইসলাম নামটা একটা আতঙ্কের নাম। যারা জালেম এরা জানে হেফাজতে ইসলাম এই নামটা একটা ভূমিকম্পের নাম। হেফাজতে ইসলাম বাংলাদেশ অতীতেও বাতিল কিংবা জালেমের বিরুদ্ধে ছিল, এখনো আছে, আগামীতেও হেফাজতে ইসলাম বাংলাদেশ যেমন ইসলামের জন্য যদি কেউ কথা বলে, রক্ত দিতে চায়, জীবন দিতে চায়, ঠিক তেমনি আবার বাংলার লাল সবুজের পতাকা নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, রংপুরের গৌরব আবু সাঈদের মতো বন্দুকের নালায় বুকে টান টান করে দিয়ে নিজের জীবন দিতে রাজি, আল্লাহর জমিনে ইসলামকে ধূলিসাৎ হতে দিতে রাজি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে।
ফজলে তাদেরকে শহীদ করে দিয়েছে, তারপরে বলেছেন একটা গুলি চালানো হয় নাই। যারা অন্যায় করে নিজেকে আবার পরহেজগারির ঘোষণা করে, আজকে কোথায় আপনি? কেন পলাইলেন দেশ ছেড়ে? আসুন, যদি বুকের সাহস থাকে আসো বাংলাদেশে, তোমার সঙ্গে উলামায়ে কেরাম খেলায় নামতে চায়। কথা বলেন ঠিক না বেঠিক? আমি দায়িত্বহীন কণ্ঠে বলি, সেই হেফাজতে ইসলামের রক্ত ঝরা।
এই দেশের হাজার হাজার উলামায়ে কেরামকে জেলে নিক্ষেপ করে তাদেরকে অকথ্য নির্যাতনের মাধ্যমে তাদেরকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছিল। আমাদের আল্লামা জুনায়েদ বাবুনগরী একটি কথা বলতেন, আওয়ামী লীগের মৌজুরা হচ্ছে ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে করা। তারা এই দেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য যত সব ষড়যন্ত্র রয়েছে সবগুলো করেছিলেন, কিন্তু নমরুদ ফেরাউন যেরকম
এই স্বৈরাচারের পতন হয়েছে 5ই আগস্টে। এই রংপুরের বীর শ্রেষ্ঠ আবু সাঈদের নির্মমভাবে শাহাদাতের মধ্য দিয়ে। আবু সাঈদ এই রংপুর শহরের সন্তান, বাংলার গর্ব, রংপুরের গর্ব। সে হল একজন আমাদের জন্য একটি প্রেরণা। আবু সাঈদ ছিল শক্তি, আবু সাঈদ ছিল স্বৈরাচার পতনের জন্য মূল শক্তি, সে ভূমিকা পালন করেছে।
নারায়ণগঞ্জ জেলার একটা লোক আছিল, তার কথায় কথায় বলতো খেলা হবে, খেলার জন্য মাঠ প্রস্তুত, হেফাজত ইসলাম প্রস্তুত, ওলামা একরাম সব প্রস্তুত, ছাত্ররা প্রস্তুত, সবাই যখন প্রস্তুত তখন দরকার ছিল জার্সি পরে সে মাঠে নামবে আর খেলার নৈপুণ্য দেখাবে, ঠিক কিনা? কিন্তু অত্যন্ত হাস্যকর বিষয় হলো ওই পিসাবারা ওই জার্সিও পরতে পারে নাই, বোরকা পরে মহিলা সেজে এখান থেকে বেরিয়েছে। के तहबे बका का राज मुजमर है, जिसे मरना नहीं आता उसे जीना नहीं आता। আসসালামু আলাইকুম।
বাংলাদেশে আমার নবীকে নিয়ে আর কোন কটূক্তিকারীকে আমরা দেখতে চাই না। যদি আমার নবীর ইজ্জতের উপর আর কোন আঘাত করা হয়, আমরা বরদাস্ত করব না।
হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশের সবচেয়ে বেশি মজলুম সংগঠন। বিরোধী দল হিসেবে বিএনপি নির্যাতনের শিকার হয়েছে, জামায়াতে ইসলামী বাংলাদেশ নির্যাতনের শিকার হয়েছে, হেফাজতে ইসলাম বাংলাদেশ 13 সালে গণহত্যার শিকার হয়েছে, 21 সালে গণহত্যার শিকার হয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। 13 সালে আমার শহীদদের হত্যাকাণ্ডের বিচার চাই, 21 সালে আমার শহীদদের হত্যাকাণ্ডের বিচার চাই। শেখ হাসিনাকে ধরে এনে, তার খুনি মন্ত্রিসভার সদস্যদেরকে ধরে এনে বাংলার মাটিতে বিচার কায়েম করতে হবে।
বিচার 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 চাই, খুনিদের বিচার চাই, শহীদদের রক্ত বৃথা যেতে দেব না।
পরিষ্কার আমার আখেরি ঘোষণা, 2013 সালে হেফাজতে ইসলামের উত্থান ঘটেছিল তখন, যখন বাংলাদেশকে নাস্তিক্যবাদ গ্রাস করার পায়তারা চালিয়েছিল। শাহবাগী চেতনার নামে আমার বাংলাদেশের নতুন প্রজন্মকে যখন নাস্তিক বানানোর ষড়যন্ত্র হয়েছিল, হেফাজত রক্ত দিয়েছে, জীবন দিয়েছে এদেশ থেকে নাস্তিক্যবাদকে রুখে দেওয়ার জন্য। আজ সেই জালিম শাহীর পতনের পরেও এখনো পর্যন্ত শিক্ষা ব্যবস্থা থেকে নাস্তিক্যবাদের শেকড় উপড়ে ফেলা হয় নাই। আমরা দেখছি, আমরা যৌক্তিক সময় দিতে চাই, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার না তত্ত্বাবধায়ক সরকার, এই বাহানা দিয়ে আমাদের এই দাবি পূরণে বেশি কাল ক্ষেপণ করা যাবে না। আগামী শিক্ষাবর্ষের আগে জাতীয় শিক্ষা সিলেবাস থেকে নাস্তিক্যবাদের সকল শেকড় উপড়ে ফেলতে হবে। আর যদি সেটা না করেন, হেফাজতে ইসলামের মঞ্চ থেকে ঘোষণা করছি, আগামী 2025 সালের 1 জানুয়ারি হেফাজতে ইসলাম নতুন পাঠ্যসূচি বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে কার্যকর হতে দেবে না। আমরা আমাদের সকল শহীদদের হত্যাকাণ্ডের বিচার চাই। আর একটা কথা বলে শেষ করছি। আমাদের আমির মরহুম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে বিগত সরকার এবং তার প্রশ্রয়ে ষড়যন্ত্রকারীরা আমার ধারণা মতে হত্যা করেছে।
এবং হত্যা করে তার দায় আমাদের আমির মরহুম আল্লামা জুনায়েদ বাবুনগরীর উপর চাপাবার অপচেষ্টা চালিয়েছে। এরপরে আমাদের মরহুম মহাসচিব আল্লামা নূর হোসেন কাসেমীকে ষড়যন্ত্রমূলকভাবে তারা হত্যা করেছে। এরপরে আল্লামা জুনায়েদ বাবুনগরীকে তারা হত্যা করেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই তিন হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করে বিচার করতে হবে। আমরা একটা যৌক্তিক সময় দেব, এরপরে যদি তোমরা সেটা করতে ব্যর্থ হও, তাহলে কত ধানে কত চাল হেফাজত বাংলাদেশে সেটা বুঝিয়ে দেবে।